নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। আকাশটা দেখো, কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আমি সন্ধ্যা দিতে উঠেছি, তারপর বাইরে তাকিয়ে দেখি এত সুন্দর আকাশ। আকাশটা দেখে মনে হচ্ছে না আকাশে যেন আগুন লেগেছে। ওই আগুনের রং কিন্তু আমাদের বাড়িতেও লেগেছে। দেখো ছাদটা কেমন লাল হয়ে গেছে। এমনিতে আমি আকাশ দেখতে ভীষণ পছন্দ করি, আর এইরকম সুন্দর রঙের ছটা দেখলে কার না মন ভালো হয়ে যায় বলো। ওই দেখো সন্ধ্যা তারা দেখা যাচ্ছে, একটা ছোট্ট পাথরের নাকছাবি। আজকে সন্ধেবেলাতেই মিমি রান্নাঘরের দখল নিয়ে নিয়েছে। এখনও আমাদের জন্য বানাচ্ছে কফি আর নিজের জন্য বানাচ্ছে গ্রিন টি। মিমির তো পরীক্ষা হয়ে গেছে, তাই ওর মনটাও খুব ভালো আছে। ও বলেছে আজকে আমাকে রাত্রিবেলা একদম রান্নাবান্না করতে হবে না, ওই আজকে আমাদের জন্য ডিনারটা রেডি করবে। শুধু ওর বাবার জন্য দুটো রুটি আমি বানাবো। এই নুন দিচ্ছিস? ভাগ্যি খেয়াল করেছিলাম, না হলে মিষ্টি কফির জায়গায় নোনতা কফি খেতে হতো।
কমপ্লিট করবো ছিল তো, ওরা তো করা ছিল। তাহলে খেতে পারবো। তুমি কি করবে? করবি?
দুদিন নয় ব্যাংক বন্ধ ছিল। পরে ফোন করছি বলে মেসেজ দিয়ে যায়, ঠিক আছে। তারপর আমি এখন বাড়িতে ঢুকে দেখছি আমার মেয়ের মোবাইলে যে ওই যে তেরো তারিখে যে পেমেন্টটা মানে যেটা থেকে করবে বলেছিল, ঠিক আছে, সেটা ওই বায়ারের স্ক্রিনশটটা পাঠিয়েছে।
এই তোকে তোকে বারণ করেছি না ওই জায়গাটা বসবি না। মিমি বানাচ্ছে pasta. আজকে ও ঠিক করেছে আমাদের জন্য হোয়াইট সস pasta বানাবে। মিমির বাবা pasta টা একদম পছন্দ করে না, তবে মিমি তো বানাচ্ছে, একটু তো খাবে। সয়াবিন, তাহলে আগে রসুনটা ভেজে নিলি, তারপর পেঁয়াজটা ভাজলি, তারপর সয়াবিন দিলি।
হুম। পেঁয়াজ, ক্যাপসিকাম থাকলে আরো ভালো হতো।
হুম, যা আছে তাই দিয়েই কর। এরম ঝটপট ডিসিশনে এরকমই রান্না হয়। হয়ে গেল লঙ্কা, তাই তো?
হুম।
আরে বাপরে, কি আওয়াজ! দুখানা চামচ। এবার কি pasta?
হুম।
আগে এটা মিশিয়ে নিবি, তারপরে আবার এটা মেশানো হয়ে গেলে আবার দিবি। তেলটা মনে হলো কম হয়ে গেল নাকি?
বাটার দিয়ে দেবো তাহলে।
হ্যাঁ, একটু বাটার দিয়ে দিলে হয়ে যাবে। আবার হোয়াইট সসের ভিতরেও তো একটু বাটার দিতে হবে।
এ আগে তো ভাজা হোক।
আর আলাদাভাবে দিতে হবে না, এটাই হয়ে যাবে।
হয়ে যাবে, তেল আছে,
হ্যাঁ, আবার হোয়াইট সসে বাটার দিবি তো, তাহলে চিজ পড়বে, অনেকটাই বেশি এ হয়ে যাবে।
চিজ পড়বে, বেশি তেল তেলে হয়ে যাবে।
হুম, অতটা লাগবে না।
pasta য় তেল তেলে ভালো লাগে না, pasta হবেই চিজই হবে, তেল তেলে কেন হবে?
না। হুম হুম। এই তো আমার মিমি রান্না শিখে গেছে, আমি এবার বসে থাকবো, মিমি আমাকে খাওয়াবে। তাই তো মিমি?
হ্যাঁ, দু মিনিট সাইলেন্ট তোমার ভাবনা চিন্তার জন্য।
মনে কর আমার অনেকটা বয়স হয়ে গেছে, আমি বুড়ো হয়ে গেছি।
মাঝে মাঝে আমি করে দেবো।
হ্যাঁ, মাঝে মাঝেই ঠিক আছে, আমি অল্পতেই খুশি। আবার ওই স্টকটার ভিতরে গোলমরিচ দেওয়া আছে কিন্তু। হুম।
নুনের তো আর কোনো ব্যাপার নয়।
না, স্টকের ভিতরে নুনটা আছে। ওরমভাবে চ্যাটকাস না, তাহলে খুলেই যাবে সব pasta গুলো।
চেটকাচ্ছি কোথায় মা?
কর, খিচুড়ি হলেও খাবো।
খিচুড়ি কিছু হবে না, ভালোই হবে।
না, তোর রান্না ভালোই হয়।
আমি জানি আমার রান্না ভালো। আমাদের বাড়িতে কারোর রান্না খারাপ আছে?
না, তোদের বাড়িতে কারুর রান্না খারাপ নেই, সবার রান্না ভালো।
আমার পিসিগুলোর রান্না কি খারাপ?
আমি সেই তো বলছি, তোদের বাড়ি কারুর ভালো রান্না খারাপ না, সবার রান্না ভালো।
দেবো এটা
এখন না, ওটা হ্যাঁ, ওটাকে আগে হ্যাঁ, ওটা অরিগানো মেশালি না?
মেশাচ্ছি, আমি তোমায় বলছি দেবো কি না।
হ্যাঁ, অরিগানো মিশিয়ে তারপরে দে। একটু চিলি ফ্লেক্স দিলে ভালো হতো।
আছে নাকি?
নেই তো, চিলি ফ্লেক্স শেষ। তুই তো বলিসনি যে তুই বানাবি।
বাটারের মতো দেবো?
না, বাটার ওইখানে লাস্টে দিলে।
তাহলে তো তাহলে তো নাড়াতে হবে।
ও হরে, হ্যাঁ দিয়ে দে।
কি দেবো? কোথায়
ওইখানে ওইখানে বেসিনে রাখ।
ছাড়ছে গন্ধ ভালো।
হুম, সুন্দর গন্ধ বেরোচ্ছে। স্টকটা দিয়ে একবারে নাড়।
আমি তো বললামই তোমায়। উফ,
আর এ দিবি না, মশলা দিবি না?
না, কেন pasta মশলা দিতে যাবো?
pasta মশলা? pasta মশলা না দিলে টেস্ট আসবে না।
তুমি দেখো হয় কি না।
ওদিতে পড়ে যাচ্ছে রে।
কিচ্ছু আর দেবো?
আর দিস না, হ্যাঁ একটু দিয়ে দে, দিয়ে দে, ব্যাস, আর দিস না। চিজ পড়বে তো, চিজ তো নোনতা, তারপর বাটার পড়বে।
দেবো?
হুম, দিয়ে দে। এই তুই চিজ খাচ্ছিলিস না,
আমি তো কালকে আবার লেবু জল খাবো।
কত বাসন, বাপরে বাপ।
মাখন দিয়ে দি,
দিয়ে দে, এত বাসন আমাকে এখন মাজতে হবে।
মেজে দিচ্ছি।
চুবিয়ে রেখে দে, গলে যাবে। ব্যাস একদম কমপ্লিট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নামিয়ে দে।
জল জল থাকবে তো কোথায় কমপ্লিট হয়েছে?
তো হয়েই তো গেল, আবার কি থাকবে। দাঁড়া বাড়িয়ে দে গ্যাসটাকে, তো সব গলে যাবে, চিজ টিজ সব গলে যাবে।
চিজটা যদি মেল্টই না হলো pasta র সাথে।
টেস্ট মেল্ট হয়ে যাবে, বাটারটাও মেল্ট হয়ে যাবে, সব মেল্ট হয়ে যাবে। হয়েও গেছে অলরেডি। তোর বাবা হেভি খাবে নিয়ে, আমি তো খাবো, কিন্তু তোর বাবা বেশি ভালো খাবে, আমার থেকে বেশি ভালো তোর বাবা খাবে।
তুমি কি খাবে না? তাহলে বলছো তো খাবে না তুমি।
আচ্ছা আমি খাবো না, আমার জন্য লুচি আছে, ভাবিস না। Tasty tasty white sauce pasta একদম। আর ঘাটিস না, পুরো সব ঘুলে ঘুটে গেছে।
কিচ্ছু ঘটেনি মা।
ভালো হয়েছে?
কিছুটা কম মনে হচ্ছে।
কি আবার কম? খানিকটা মাখন দিয়ে দে তাহলে।
মাখন ঠিক আছে, বুঝতে পারছি না, কিছু একটা কম।
তাহলে কি কম? আমি বলছি মশলা মিশিয়ে দে।
মশলা মিশিয়ে দিলে তো হোয়াইট সস আর কি করে থাকবে, কেটে যাবে না?
হুম, কেন কাটবে? দুধ দেওয়া আছে দেখে? না না, হ্যাঁ ওই মুটকি করে দু মুটকি দিয়ে দে। হুম, আর একটু দে, ব্যাস।
হুম, ভিনিগারেরই মানে স্বাদ।
হ্যাঁ ভিনিগারেরটাই না দিসনি দেখে ওই জন্য এরকম আছে।
এটা ইয়ে লাগবে না,
কী রে, আর কি লাগবে?
মানে এটা নাড়া ইয়ে লাগবে না, মানে এটা কুক করতে লাগবে না ভিনিগারটা?
আবার কি লাগবে? না আর কুক করতে লাগবে না একদম। এইটা যদি এখন এ করিস না পুরো শক্ত লোহা হয়ে যাবে। ঠিক আছে? হ্যাঁ ব্যাস, এবার সার্ভ করো।
কিসে সার্ভ করবো?
এখন আমি বাবার জন্য দুটো রুটি করে নিয়ে এবার আমাকে উনুনটা ছেড়ে দে।
একটু ইটালিয়ান হাফ দিলে আরো ভালো হতো। একটু ইটালিয়ান হাফ দিলে ভালো হতো। কিনে আনবো স্পেন্সার থেকে।
কিনে নিয়ে আসবি।
হুম, এক চামচ খেয়ে দেখো। কর্ন হলে
হুম, ভালো হয়েছে,
ভালো হতো।
বাবাকে খাইয়ে।
ও বাবা, বাবা।
pasta টা না সত্যিই খুব ভালো হয়েছে। মিমি বেশ ভালোই রান্নাবান্না শিখে গেছে। এখন তাহলে আমিও একটু খাই। আজকের ভিডিওটাও তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ব্লগে।